বাবার কর্মের অদৃশ্য ছায়া পড়তে পারে মেয়ের জীবনেও মেয়ে সন্তান শুধু তার বাবার নামই ধারণ করে না অনেক সময় বাবার কর্ম নৈতিকতা ও অভ্যাসের ছায়াও বয়ে বেড়ায় অদৃশ্যভাবে বাবার প্রেম ভালোবাসা সততা কিংবা দায়িত্ববোধ ও নৈতিক পথ চলা সব কিছুই ভাবে মেয়ের জীবনের ছাপ ফেলে বাবার জীবনের পথ চলাই যদি কোনো প্রতিশ্রুতি ভাঙার অতীত থাকে তার প্রতিধ্বনি মেয়ের চোখের জল হয়ে ফুটে উঠতে পারে যদি কোনো লোভকে প্রশ্রয় দেওয়া হয় তার প্রতিফলন মেয়ের জীবনের নিরাপত্তাহীনতায় দেখা দিতে পারে এটা কিন্তু কোনো শাস্তি নয় এটা এক চক্র যা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যায় বয়ে আনে অস্থিরতা দুঃখ আর অপরাধ বোধ তাই প্রতিটি বাবার হিলিং জরুরি অর্থাৎ নিজের অন্তরাত্মার শুদ্ধিকরণ প্রচেষ্টা যা তাকে নিজের জীবন সততার সঙ্গে পরিচালনা করার পাথেও হয়ে থাকে কারণ বাবার প্রতিটি পদক্ষেপ মেয়ের হৃদয়েও প্রতিফলিত হয় তাই বলি তুমি একজন এমন মানুষ হও যেমন মানুষ তুমি চাও তোমার মেয়ের জীবনের আসুক। চক্রটা ভেঙে দাও তার আগেই যাতে তোমার ভুলের ভার তোমার মেয়েকে আর বইতে না হয় অতপর মেয়ে চাইবে না তারপরেও প্রাকৃতিক নিয়ম সেটা মেয়ে লাইফে প্রতিফলিত হবে